গরম হোক বা বর্ষায় পোষ্যের কি অতিরিক্ত লোম ঝরে পড়ছে, সেই সঙ্গে সারা শরীরে চুলকানি? এমনিতেও বর্ষার সময় পরজীবী সংক্রমণ হয় কুকুরদের। ছোট ছোট লালচে কালো পোকা লোমের মধ্যে ঘুরে বেড়ায়, ফলে চুলকানি, লোম ঝরে যাওয়া, ঘা হতে পারে। আবার অ্যালার্জিজনিত সমস্যাতেও ভুগতে পারে পোষ্য। জেনে নিন কি কি কারণে লোম ঝরে পোষ্যের, আপনি কিভাবে যত্ন নেবেন। এবার জেনে নেওয়া যাক পোষা কুকুরের অতিরিক্ত লোম ঝরছে কেন। বাতাসে ভাসমান জীবাণু, ধূলিকণা থেকে সংক্রমণ হতে পারে। খুব বেশি ধোঁয়া, ধুলো, অপরিচ্ছন্ন জায়গায় পোষ্যকে নিয়ে যাবেন না। খাবার থেকেও এই ধরনের সমস্যা হয়। আপনি রোজ যা খাচ্ছেন তা কখনোই খাওয়ানো যাবে না পোষা কুকুরকে। তাদেরকে তেল, ঘি, মশলা ছাড়া খাবারই দিতে হবে। আবার দোকান থেকে কেনা প্যাকেটজাত কিছু খাবারও আছে যা থেকে অ্যালার্জি হতে পারে পোষ্যের, সে কারণেও লোম ঝরতে পারে। পুষ্টির অভাব হলেও লোম ঝরতে থাকে। তাই আপনার আদরের পোষ্যটি সঠিক পুষ্টি পাচ্ছে কিনা তা খেয়াল রাখতে হবে। প্রয়োজনে পশু চিকিৎসকের সঙ্গে কথা বলতে হবে। গায়ে টিক পোকার সংক্রমণ হলে লোম ঝরতে শুরু করে। গরম ও বর্ষার সময় এই ধরনের পোকা জন্মায় কুকুরদের গায়ে। ছোট ছোট এই পোকাগুলিকে ঘন লোমের মধ্যে খুঁজে পাওয়া ভীষণ কঠিন। পোকার কামড়ে জ্বরও আসতে পারে পোষ্যের। এই ক্ষেত্রে সময় নষ্ট না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতেই হবে। ঘরোয়া পদ্ধতি বা টোটকা দিয়ে কিভাবে এই লোম ঝরা বন্ধ করবেন জেনে নিন। অ্যাপেল সাইডার ভিনিগার ত্বকের যে কোনো সংক্রমণ দূর করতে পারে। এর অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। তবে সরাসরি ভিনিগার কুকুরের ত্বকে একদমই লাগাবেন না। জলে কয়েক ফোঁটা মিশিয়ে পোষ্যকে স্নান করাতে পারেন। লেবুর রসও উপকারী। ত্বকে ব্যাকটেরিয়া সংক্রমণ রোধ করতে পারে, ত্বকের স্বাভাবিক পিএইচ এর মাত্রা বজায় রাখে। জলের সাথে পাতিলেবুর রস মিশিয়ে পোষ্যকে স্নান করাতে পারেন। পোষ্যের ত্বকে র্যাশ বা ঘায়ের মতো হলে সেখানে অলিভ তেল খুব অল্প পরিমাণে ম্যাসাজ করতে পারেন। কুকুরের জন্য খাবার কেনার আগে ভালো করে দেখে নেবেন তার উপাদানগুলি ঠিক কী কী, সেগুলো থেকে অ্যালার্জি হচ্ছে কি না তা বুঝতে পশু চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। পোষ্যকে নিয়মিত দই ভাত খাওয়াতে পারেন। দই খুব ভালো প্রোবায়োটিক বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। সর্বশেষ একটাই কথা, পোষ্যের খেয়াল রাখুন। শরীরের অনেক অসুবিধাই ওরা মুখে বলতে পারে না। অভিভাবকদেরই বুঝে নিতে হবে এবং সময় মতো চিকিৎসকের পরামর্শ নিতে হবে।